হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ মকর সংক্রান্তি, যার কারণে অনেক পিঠা বানানো হয়েছে বাড়িতে। এখন আমি বাড়িতে যাব।
পরিচ্ছন্ন।
চলুন কি কি পিঠা বানালো তোমাদের দিদি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আর একসাথে খাবো। আজ পৌষ সংক্রান্তি,
আজকে আমার বরের জন্মদিন, তাই পায়েস খাওয়াচ্ছি। Hi guys.
সেই দেখছেন খাওয়ানোর সময় কি দুষ্টামি না করে আমার সাথে, মানে এত দুষ্টু আসলে কি বলবো আপনাদের।
হ্যাঁ, দুষ্টু করে দাও।
দেখেন কি করতেছে, দুষ্টামি করে শুধু।
হুম, গায়ে পড়বে, দাও। হুম, সেই স্বাদ। আর পিঠা কই, আরগুলো কই? তোমরাও আসো, তোমাদের খাওয়াবে। দিবা না?
আর আছে ও তুমি
এই দেখো তোমাদের দিদি আমার জন্য বিভিন্ন রকমের পিঠা বানিয়েছে। আমি দেখাই এক এক করে। এটা কি?
পাটিসাপটা।
এটা হচ্ছে পাটি সাপটা পিঠা। এটা খেয়ে দেখায়। হ্যাঁ, হুম, ভালো। এটা হচ্ছে তেলের পিঠা, তেলের পিঠা না? হুম, তো ভালো। হুম,
খাও না।
একটু দিলাম, না হলে যদি পেট খারাপ করে।
উম,
নারকেল তো পাওয়া নেই। হুম হুম, তোমরা আসো, তোমার জন্য বানাই খাওয়াবো। সব শেষে দুধের পায়েস খেলাম, খুব ভালো লাগলো। তোমরা খেতে হলে অবশ্যই চলে আসবে আমাদের বাসায়, রান্না করে খাওয়াবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, শুভকামনা।